আসসালামু আলাইকুম। ড্রিম ফ্লাই অভারসীজ থেকে আমি MD Saidul Islam Rezvi, marketing executive বলছি। আজকে এজেন্ট ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যারা Saudi Arab, Dubai, Malaysia, Qatar, middle ইস্টের দেশগুলো নিয়ে কাজ করতেছেন। সম্মানিত এজেন্ট ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ড্রিম ফ্লাই অভারসীজ নতুন কিছু নিয়ম চালু করেছে। সেটা হচ্ছে এখন থেকে আমাদের যে সকল ভাইরা নতুন করে এজেন্ট হবেন বা পূর্ববর্তী এজেন্ট যারা আছেন, তারা নিশ্চিত করবেন আমাদের সাথে রেজিস্ট্রেশন করে। কারণ এখন থেকে আমাদের কোম্পানির রুলস রেগুলেশন আপডেট করা হয়েছে এবং এই আপডেটের পরিপ্রেক্ষিতে এজেন্টদেরকে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপের মাধ্যমে আমাদের লাইফ টাইম এজেন্ট হিসেবে আপনারা নিয়োগ পাবেন এবং আদার্স যে সুযোগ সুবিধা রয়েছে সেটা আমরা আপনাদেরকে প্রোভাইডেড করব। আশা করি প্রত্যেকটা এজেন্ট ভাই আমাদের প্রতি সহায় হবেন এবং আমাদেরকে সাহায্য করবেন এই ব্যাপারে। এবং আপনাদের প্রতি অতি শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করেন, আপনাদের এই কষ্টের মূল্য আমরা রাখতে পারবো এবং ইনশাল্লাহ সেই চেষ্টা করেই সকল কার্যক্রম বর্তমান এবং ভবিষ্যতে আমরা চালিয়ে যাব। আপনারা আমাদের এজেন্ট হিসেবে কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dream Fly Overseas, বাইতুল আমান, রোড নাম্বার ৪, হাউস নাম্বার ৬, নিকুঞ্জ ২, খিলক্ষেত, ঢাকা ১২২৯। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।